দশম শ্রেণীর ইতিহাস, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য এবং বিশ্লেষণ। দেখো আজকে হিন্দু মেলাটা একটু জানবো, আজকে ছোট্ট করে পড়া হবে। দেখো হিন্দু মেলাটাই আজকে শুধুমাত্র আলোচনা করব। ব্রাহ্ম আন্দোলনের নেতা দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রিয় পাত্র রাজনারায়ণ বসু আঠেরোশো ছাব্বিশ থেকে আঠেরোশো নিরানব্বই এবং নবগোপাল মিত্র এই হিন্দু মেলার সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে কিন্তু জড়িত ছিলেন তারা। এই হিন্দু পুনর্জীবনে হ্যাঁ পুনরুজ্জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করেছিলেন। আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে বারোই এপ্রিল চৈত্র মেলা প্রতিষ্ঠা করে, যা আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে হিন্দু মেলা নামে পরিচিত হয়। দেখো তাহলে যেটা হিন্দু মেলা ছিল সেটা পূর্ব নাম কি ছিল গো? চৈত্র মেলা। চৈত্র মাসে মেলাটা হতো। পরবর্তীকালে মোটামুটি তিন বছর পর আঠেরোশো সাতষট্টিতে নাম ছিল কি এর? চৈত্র মেলা প্রতিষ্ঠা করা হয়েছিল। তার ঠিক তিন বছর পর মোটামুটি আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে হিন্দু মেলা নামে ওটার নাম পরিবর্তন করে দেওয়া হয় এবং এপ্রিলের পরিবর্তে ফেব্রুয়ারিতে মেলার আয়োজন করা হতো। একটু ঠান্ডা ঠান্ডা থাকতো, যেমন পৌষ মেলা হয় আমাদের সেরকম আর কি, যদিও ওটা ফেব্রুয়ারিতে হয় না। এর মুখপাত্রটির নাম the national paper. Nabagopal মিত্রের সম্পাদক বলে তাকে ন্যাশনাল মিত্র বলা হতো। দেখো এটা কিন্তু সংক্ষেপে কিন্তু পরীক্ষায় পড়ে শর্ট কোশ্চেনে, যে ন্যাশনাল মিত্র কাকে বলা হয়, এটা মনে রাখবে নবগোপাল মিত্রকে। তিনি আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত হিন্দু মেলার সঙ্গে যুক্ত ছিলেন। তার মানে প্রতিষ্ঠা সাতষট্টিটা হয়ে পঁচাত্তর অবধি গিয়েছিল। প্রথমে এটি চৈত্র মেলা এবং পরে জাতীয় মেলা মানে হিন্দু মেলা নামে কিন্তু পরিচিতি লাভ করেছিল। বেশ, হিন্দু মেলার প্রথম সম্পাদক কে ছিলেন গো? গণেন্দ্রনাথ ঠাকুর। এবং সহ সম্পাদক ছিলেন কে? নবগোপাল মিত্র। নানা বিষয়ে পরিকল্পনার ব্যাপারে রাজনারায়ণ বসুর, দেখো তার একটা নাম আছে গ্র্যান্ডফাদার অফ ইন্ডিয়ান ন্যাশনালিজম, কার? এই রাজনারায়ণ বসুর কাছে চিরকৃতজ্ঞ ছিলেন। গণেন্দ্রনাথ হিন্দু মেলার উপলক্ষে লিখেছিলেন যে এই বিখ্যাত গানটি, একটা গান তিনি লিখেছিলেন, কি গান? লজ্জায় ভারত যশ গাইব কি করে, যা মেলার প্রায়শই গাওয়া হতো। এই মেলার অন্যতম বা অন্যান্য যে পৃষ্ঠপোষকরা ছিলেন, কিছু গুরুত্বপূর্ণ নাম কিন্তু আমরা পাই, যেমন হচ্ছে প্যারীচরণ সরকার, দুর্গাচরণ লাহা, কমলকৃষ্ণ ঠাকুর, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, জয়নারায়ণ তর্ক পঞ্চানন, তারানাথ তর্ক বাচস্পতি, এইরকম বিভিন্ন নাম দেওয়া রয়েছে বিভিন্ন জনের, একটু দু চারজনেরও নাম একটু জেনে রাখবে তাহলেই হবে। হিন্দু মেলার প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্যগুলি এটা আমাদের কিন্তু পড়তেই হবে। এটা পরে যে হিন্দু মেলার লক্ষ্য বা উদ্দেশ্যগুলো কী ছিল, বিভিন্ন মানুষের মধ্যে সদ্ভাব স্থাপন এবং স্বদেশে উন্নতি সাধন করা, এটা প্রধান লক্ষ্য ছিল। পাশ্চাত্যের প্রভাব থেকে মুক্ত হতে হিন্দু সভ্যতার ঐতিহ্য, সংস্কৃতি এবং হিন্দু জাতীয়তাবাদকে জাগ্রত করা। দেখো, আসলে আমরা সব পাশ্চাত্যের প্রতি খুব এগিয়ে গিয়েছিলাম, তাদের প্রতি খুব নজর দিচ্ছিলাম, মানে ইংরেজি সব পড়াশুনো এই সব দিকে, কিন্তু আমাদের যে পুরাতন যে হিন্দু সংস্কৃতি তার প্রতি জাগ্রত করাই ছিল এই হিন্দু মেলার প্রধান উদ্দেশ্য বা লক্ষ্য। এরপরে দেখো বিভিন্ন রাজনৈতিক কাজকর্ম অপেক্ষা নানা গান, কবিতা, কুস্তির মাধ্যমে স্বদেশি আনা, হ্যাঁ, দেশপ্রেম, দেশাত্মবোধ, জাতীয়তাবাদী চেতনা বৃদ্ধি করা, এই সমস্ত উদ্দেশ্য বা লক্ষ্যগুলো কিন্তু ছিল। বেশ, তারপরে দেখো ডক্টর রমেশচন্দ্র মজুমদার হিন্দু মেলার তিনটি উদ্দেশ্যের কথা বলেছেন, তার সম্পর্কে কিন্তু অবশ্যই জেনে রাখবে। এখানে তিনি কি বলতে চাইছেন যে জাতীয়তাবাদের প্রসার, দেশাত্মবোধ সৃষ্টি, হিন্দু মেলার মধ্যে আত্মনির্ভর মনোভাব গড়ে তোলা। পনেরো বছর বয়সী রবীন্দ্রনাথ হিন্দু মেলার উপহার নামে তার কবিতাটি আঠেরোশো পঁচাত্তর আর আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দের দিল্লি দরবার নামে আরও একটি কবিতা হিন্দু মেলার বার্ষিক সভায় আবৃত্তি করে সবাইকে বিমোহিত করেছিলেন। তা রবীন্দ্রনাথও কিন্তু এখানে অংশগ্রহণ করেছিলেন, তিনি কবিতা লিখেছিলেন এবং আবৃত্তিও করেছিলেন, এটা মাথায় রাখবে। দেখো তাহলে এই রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মেলা সম্পর্কে কি লিখেছিলেন এটা একটু জানবো। এখানে দেখো দেওয়া রয়েছে, ভারতবর্ষকে স্বদেশ বলিয়া ভক্তির সহিত উপলব্ধির চেষ্টা এই প্রথম হয়। হিন্দু যুবকদের মধ্যে বৈপ্লবিক ভাবধারা জাগিয়ে তোলা হিন্দু মেলার গোপন উদ্দেশ্য হলেও মেলার প্রথম সম্পাদক গণেন্দ্রনাথ ঠাকুর এই উদ্দেশ্য সম্পর্কে বলেছেন, আমাদের এই মিলন সাধারণ ধর্মকর্মের জন্য নহে, কোনো বিষয় সুখের জন্য নহে, কোনো আমোদ প্রমোদের জন্যও নহে, ইহা স্বদেশের জন্য, ইহা ভারতভূমির জন্য। তাহলে গণেন্দ্রনাথ ঠাকুর যিনি প্রথম সম্পাদক ছিলেন হিন্দু মেলার, তিনি এই কথাটা লিখছেন। যোগেশচন্দ্র বাগল মুক্তির সন্ধানে ভারত, হ্যাঁ, পৃষ্ঠা তেরো নাম্বার, অনেক কিছু দেওয়া আছে, তোমরা এটা এটা কিন্তু ওই বইটা তোমাকে পড়তে হবে। তবে হিন্দু মেলার প্রধান সীমাবদ্ধতাও কিছু ছিল। দেখো, সব জিনিসটা তো পুরোপুরিভাবে সফল হয় না, কিছু বিফলতাও থাকে, কিন্তু তার সত্ত্বেও আমাদের এই সীমাবদ্ধতা বইয়ে দেওয়া রয়েছে, একটু পড়ে নিই। দেখো, শুধু হিন্দু বা হিন্দু জাতীয়তাবাদে গুরুত্ব দেওয়া তার হ্যাঁ সাম্প্রদায়িকতার দোষে দুষ্ট ছিল। এই যে বলার নামটাই ছিল হিন্দু মেলা, একটু সাম্প্রদায়িক ছিল, যেটা আমরা সেই সাম্প্রদায়িক বিপ্লব পড়েছিলাম, হ্যাঁ, ওয়াহাবি আন্দোলন এগুলো পড়েছিলাম না তখন, যেটা একটু সাম্প্রদায়িক হয়ে গিয়েছিল, বাদ বাকি সম্প্রদায়ের মানুষরা এখানে অংশগ্রহণ করতে চায়নি। এই হিন্দু মেলাটাও তাই, বছরে শুধু একবার মেলার আয়োজন করে দেশপ্রেম বা জাতীয়তাবাদের বিকাশের প্রত্যাশা কিন্তু অমূলক। ওই বছরে একদিন হবে, দেশ স্বাধীন হয়ে গেছে, ফিফটিন অগাস্ট, চলো আমরা সবাই কি করি, পতাকা তুলি। আমাদের দেশের সমস্ত ভক্তি ওই একটা দিনই থাকে, বাদ বাকি দিন কি হয় বা তার পরের দিনে কি হয়, ওই পতাকাগুলো রাস্তায় পড়ে থাকে। তাহলে আমাদের তো এই দেশভক্তি, তা সেইখানেও কিন্তু তাই। এই যে বলছে যে এই একবার মেলা মানে আমাদের জাতীয়তা বোধ জাগানোর জন্য যে মেলাগুলো, ওই বছরে একটা দিন করেও কোনো লাভ হবে না, কি হবে? এই মেলা হতো উত্তর কলকাতা, ফলে গ্রামের কোনো প্রভাব পড়েনি। শহরের মানুষরা এসেছিল ঠিকই, বা উত্তর কলকাতায় এই এইগুলো ঘটেছিল এই মেলাটা, গ্রামের প্রভাব পড়েনি। প্রকৃত জনসংযোগ বা আত্মনির্ভরতার আদর্শ অধরাই ছিল, জনসংযোগের অভাব ছিল, বেশি জন মানুষের কাছে কিন্তু পৌঁছাতে পারেনি। এর পরের দিন আমরা লেখায় রেখায় জাতীয়তাবোধের বিপ্লব বৈশিষ্ট্য বিশ্লেষণ, এখানে লেখাতে যে জাতীয়তাবোধ ছিল, মানে বিভিন্ন বড় বড় সম্রাট, কবি, সাহিত্যিক এদের লেখা আমরা পড়ব। যেমন আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আমাদের আনন্দমঠ পড়ব, পরের দিনে বর্তমান ভারত পড়ব স্বামীজির লেখা। এইগুলো থেকে তখনকার তৎকালীন ভারতবর্ষে কী কী ছবি আমরা পাই, গোরা উপন্যাস আছে, ভারত মাতা চিত্র, তারপর হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র আছে, পাবো আমরা। তারপরে আমাদের শেষ হয়ে যাবে। তারপরে চ্যাপ্টারটা তো বাবার বিরাট নাম তো, বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা। বেশ, যাই হোক, আমরা পরের দিনে তাহলে আনন্দমঠ সম্পর্কে জানবো, বর্তমান ভারত সম্পর্কেও আবার ধীরে ধীরে এগিয়ে যাব। চলো আজকে এই অবধি ছিল। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।